কল্যাণী বিশ্ববিদ্যালয়ের MA first semester dodl এর পরীক্ষা শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। সেই পরীক্ষার কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটি করা হচ্ছে। এই ভিডিওতে আমরা 101 পেপারের যে সাজেশানটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। যেহেতু তোমরা প্রথম বর্ষের ছাত্র এবং অবশ্যই প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী, সেই কারণে তোমাদের কাছে এম এর পরীক্ষা পদ্ধতিটা একেবারেই নতুন। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের পরীক্ষা পদ্ধতি, নম্বর বিভাজন এবং কিভাবে উত্তর লিখতে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সাজেশান, প্রত্যেকটা পর্যায় গ্রন্থ থেকে সাজেশান দেওয়া হয়েছে। সেই সাজেশানগুলো তোমরা খাতায় লিখে নিতে পারো কিংবা ভিডিওটা সেভ করে রাখতে পারো পরবর্তীকালে দেখার জন্য। চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এবং অবশ্যই বন্ধুদের সাথে share করে দেবে। তাহলে আমরা আলোচনা করি আজকের সাজেশান নিয়ে। তো এম এর প্রথম বর্ষে যেহেতু তোমরা পড়ছো, তোমাদের কাছে অবশ্যই আমি আশা করব সিলেবাস রয়েছে। সেই সিলেবাসটা যদি খুব খুঁটিয়ে দেখা যায় সেখানে দেখতে পাবে চারটি পর্যায় গ্রন্থ রয়েছে, পর্যায় গ্রন্থ 1 থেকে পর্যায় গ্রন্থ 4। সেই পর্যায় গ্রন্থ, প্রত্যেকটা পর্যায় গ্রন্থতে কিছু নির্দিষ্ট সিলেবাস ঠিক করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা পর্যায় গ্রন্থ থেকে তোমাদের দুটো করে প্রশ্ন আসবে। যেমন পর্যায় গ্রন্থ 1 থেকে দুটো প্রশ্ন আসবে পরীক্ষায়, তোমাদের যে কোনো একটি লিখতে হবে। এইরকমই চারটে পর্যায় গ্রন্থ থেকে 4 দুগুণে 8টা প্রশ্ন আসবে, তোমাদের প্রত্যেকটা পর্যায় গ্রন্থ থেকে একটা করে প্রশ্ন লিখতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান 10 নম্বর, মানে তোমাদের 40 নম্বরে পরীক্ষা হচ্ছে রিটেন পরীক্ষাটা। এবার পর্যায় গ্রন্থ 1 থেকে তোমরা কি কি পড়বে, অবশ্যই এগুলো সাজেশানের মধ্যে, তবুও সাজেশান মানে এটা নয় যে এটা দেখেই পরীক্ষা দিতে যাবে, এর বাইরে কিছু পড়ে যাবে না, এমনটা নয়। যারা এতদিন থেকে পড়াশোনা করছো অবশ্যই যা কিছু তোমাদের লেখানো হয়েছে, যা কিছু তোমরা পড়েছো সেগুলো অবশ্যই পড়বে। তার সাথে সাজেশানটা দেখে গেলে পরীক্ষাটা দেওয়া অনেকটা সহজতর হয়ে যাবে। তো প্রথমেই রয়েছে তোমাদের পর্যায় গ্রন্থ 1-এ বাংলা সাহিত্যের যুগ বিভাগ ও তার প্রাসঙ্গিকতা। যুগ বিভাগ ও তার প্রাসঙ্গিকতাতে কি কি তোমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে, এখানে এইভাবেই প্রশ্ন আসতে পারে, বাংলা সাহিত্যের যুগ বিভাগ করে দেখাও এবং এই যুগ বিভাগের প্রাসঙ্গিকতা আলোচনা করো। তাহলে এখানে বাংলা সাহিত্যের যে যুগ তিনটে ভাগ করা রয়েছে সেই ভাগগুলো খুব সুন্দর করে লিখতে হবে, যে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। মধ্যযুগকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে সেটা লিখতে হবে এবং প্রত্যেকটা যুগ থেকে কি কি সাহিত্য রচিত হয়েছিল, প্রাচীন যুগে কি কি রচিত হয়েছিল, মধ্যযুগে এবং আধুনিক যুগে। এবং এর সাথে এই প্রশ্নটাও আসে যে বাংলা সাহিত্যের যুগবিভাগ করে এর প্রাসঙ্গিকতা আলোচনা করো, মানে যুগবিভাগটা যে করা হয়েছে এই যুগবিভাগটা করা কি প্রয়োজনীয়তা ছিল, কি প্রয়োজনীয়তা ছিল সেটা তোমাকে লিখে আসতে হবে। এখানে 10 নম্বরের প্রশ্ন 5 5 10 আসতে পারে, 2 + 8 আসতে পারে, 2 + 7 + 1 আসতে পারে, এইভাবে 10 নম্বর ভাঙা যেতে পারে। পরের সাজেশনের প্রশ্ন রয়েছে বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ সম্বন্ধে আলোচনা করো, অর্থাৎ বাংলা ভাষা কিভাবে উৎপত্তি হয়েছে, এবং এটা রেখাচিত্রের সাহায্যেও প্রশ্নে আসে। রেখাচিত্র উল্লেখ করা না থাকলেও রেখাচিত্রটা তোমাদের করে দেওয়া দরকার, মানে ছকের মাধ্যমে বাংলা সাহিত্য কিভাবে উদ্ভব হলো সেইটা লিখতে হবে এবং ক্রমবিকাশ, এই বাংলা ভাষাটা উদ্ভব হলো এবং তারপরে প্রাচীন বাংলা, মধ্য বাংলা এবং আধুনিক বাংলায় প্রবেশ করে এর যে ক্রমবিকাশ হয়েছে সেটাও লিখতে হবে। এরপরে রয়েছে বাঙালি রচিত ও আস্বাদিত সংস্কৃত প্রাকৃত অপভ্রংশ অবহট্ট সাহিত্যের রূপরেখাটি আলোচনা করো। অর্থাৎ বাংলা সাহিত্য মানে চর্যাপদের আগে যদি আমরা চলে যাই তখন যে সংস্কৃত প্রাকৃত এবং অপভ্রংশ অবহট্ট সাহিত্য ছিল সেই রূপরেখাটা আলোচনা করার কথা বলা হয়েছে। এরপরে চর্যাপদ থেকে প্রশ্ন আসতে এবং শ্রীকৃষ্ণ কীর্তন। এখানে আমি চর্যাপদ থেকে বিশেষ কিছু উল্লেখ করে দিইনি, কারণ চর্যাপদ থেকে অনেক প্রশ্ন হয়। যারা আমার কাছে পড়ে তারা এখানে চর্যাপদ থেকে তাদের সামাজিক জীবন, সাহিত্যিক জীবন, চর্যাপদের কাব্যমূল্য, চর্যাপদের ভাষা মানে সন্ধ্যা ভাষা কেন হয়েছে, এই সমস্ত প্রশ্ন লেখানো হয়েছে। এবং অবশ্যই পরীক্ষা সাজেস্টিভ হোক না হোক চর্যাপদের আবিষ্কার ইতিহাস পড়ে যেতে হবে। এরপরে শ্রীকৃষ্ণ কীর্তন থেকেও তাই, শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব আলোচনা করো, শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষা, সামাজিক জীবন, সাহিত্যিক জীবন, এইগুলো শ্রীকৃষ্ণ কীর্তন থেকে দেখে গেলেই এই পাঁচটা প্রশ্ন দেখে গেলেই পর্যায় গ্রন্থ 1 থেকে তোমাদের আশা করি কোনো প্রশ্ন আনকমন থাকবে না। তো আমরা পর্যায় গ্রন্থ 2-এ চলে যাচ্ছি। পর্যায় গ্রন্থ 2-এ আমরা দেখছি এখানে এই তিনটে প্রশ্ন তোমরা পড়তে পারো। ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা যায় কিনা, কিংবা মনসা মঙ্গল কাব্যের কাহিনী ও কবিগণ, এই প্রশ্নটা আসলে যদি কাউকে উল্লেখ করে না দেওয়া হয় যে মনসা মঙ্গল কাব্যের এই পার্টিকুলার এই কবির সম্বন্ধে, যে বিজয় গুপ্ত অথবা কেতকা দাস ক্ষেমানন্দ সম্বন্ধে যদি উল্লেখ করে না দেয়, তাহলে মনসা মঙ্গল কাব্যের প্রত্যেকটা ধারার, পূর্ববঙ্গীয় ধারার এবং অবশ্যই পশ্চিমবঙ্গীয় ধারার কবিদের নাম উল্লেখ করতে হবে এবং তাদের প্রত্যেকের কাহিনী সংক্ষেপে লিখতে হবে। কেতকা দাস ক্ষেমানন্দের মনসা মঙ্গল কাব্যের কাহিনীটা কেমন, কিংবা বিজয় গুপ্তের মনসা মঙ্গল কাব্যের কাহিনীটা কেমন, এইভাবে লিখতে হবে। এবং কেতকা দাস ক্ষেমানন্দ পশ্চিমবঙ্গীয় ধারার কবিদের মধ্যে তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। পর্যায় গ্রন্থ 3-এ চলে যায়।
পর্যায়গ্রন্থ 3-এ আমরা দেখতে পাবো বিদ্যাপতির কবি কৃতিত্ব আলোচনা করো, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ আলোচনা করো। যা কিছুই হোক না কেন একই প্রশ্ন, আমি যে একটা প্রশ্ন লেখাই সেটা একই উত্তর হবে তার। এরপরে বাংলার সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের ভূমিকা, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলার সমাজ সাহিত্যে চৈতন্যদেবের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, চৈতন্য গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ছোট বিদ্যাপতি কাকে বলা হয় কিংবা দ্বিতীয় বিদ্যাপতি নামে কাকে আখ্যায়িত করা হয়েছে, তার কবি কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। 1+9 কিংবা 2+8 এভাবে আসে। পরের প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর কাব্যমূল্য, এই প্রশ্নটা টিকা হিসেবে অনেক সময় আসে, কাব্যমূল্য আবার 10-এও আসে। পরের প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ এবং কাশীদাসী মহাভারত, এখান থেকে কোটেশন তুলে প্রশ্ন আসে যে কৃত্তিবাসী রামায়ণ এবং বাঙালির ঘরে ঘরে 8 থেকে 80 সবার জনপ্রিয়তা অর্জন করেছিল, এই পরিপ্রেক্ষিতে কৃত্তিবাস ওঝার রামায়ণের গুরুত্ব আলোচনা করো কিংবা কৃত্তিবাস ওঝার কবি কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। এবং কাশীদাসী মহাভারত অর্থাৎ কাশীরাম দাসের মহাভারতের এই যে সমান সমান যে জনপ্রিয়তা, এর কারণ কি, ভাষাবোধ থেকে শুরু করে সব গঠন কৌশল সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে হবে। তো এটা ছিল পর্যায়গ্রন্থ 3-এর প্রশ্ন। এবার পর্যায়গ্রন্থ 4-এর প্রশ্ন। এখানে বাংলা সাহিত্যে আরাকান রাজসভা, অর্থাৎ আরাকান রাজসভা বললেই দৌলত কাজী এবং সৈয়দ আলাওলের কথা উল্লেখ করতে হবে। এই প্রশ্ন দুটো আলাদা আলাদাভাবেও আসে যে মুসলমান সাহিত্যিক হিসাবে দৌলত কাজীর কবি কৃতিত্ব আলোচনা করো, কিংবা সতী ময়না কাব্যের কবিকে, কে এই সতী ময়না অসম্পূর্ণ কাব্যটা সমাপ্ত করেছেন সৈয়দ আলাওল, তার সম্পর্কে লেখো। এবং চন্দ্রাবতী পালা, মানে ময়মনসিংহ গীতিকা থেকে চন্দ্রাবতী পালা তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং ছড়া ধাঁধা, এটা আমি একসাথে দিয়েছি কিন্তু একসাথে আসবে না, ছড়া আলাদা প্রশ্ন আসে, ধাঁধা আলাদা প্রশ্ন আসে। ছড়ার সামাজিক দিক আসে, কিংবা ছড়া থেকে অনেকগুলো প্রশ্ন আসে, ছড়ার থেকে অনেকগুলো প্রশ্ন আমি লেখাই। এবং ধাঁধা থেকে ধাঁধা উল্লেখ করে ধাঁধার সামাজিকতা, ধাঁধার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, এগুলো প্রশ্ন আসে। এবং ধাঁধাগুলো উল্লেখ করে সেগুলো বিশ্লেষণ করে দেখাও এবং তৎকালীন সমাজে এই ধাঁধাগুলোর কতটা জনপ্রিয়তা ছিল এবং কিভাবে সাহিত্যিক দিককে প্রভাবিত করেছিল ধাঁধা এবং ছড়া অবশ্যই। তো এই প্রশ্নগুলো পড়লে আশা করি 101 থেকে পর্যায়গ্রন্থ 1 থেকে 4 পর্যন্ত তোমাদের এই প্রশ্নগুলো আসার মতো প্রশ্ন। এর বাইরেও যদি তোমাদের কিছু পড়া থাকে, তোমরা যাদের কাছে পড়ো স্যার অথবা ম্যাডামদের কাছে, তারা যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো অবশ্যই পড়বে। এবং ইউনিভার্সিটিতে যারা ক্লাস করো, বিভিন্ন স্টাডি সেন্টারে যারা ক্লাস করো, সেখানকার রেসপেক্টিভ স্যাররা যারা রয়েছেন, ম্যাডামরা রয়েছেন, তারা যেগুলো পড়াচ্ছেন অবশ্যই সেগুলো পড়ে যাবে। আমার মতে এই প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তার মানে এই নয় যে এই প্রশ্নগুলোই আসবে, এই রিস্ক নিয়ে কেউ যাবে না যে এই প্রশ্নগুলোই দেখে যাবে।
কিন্তু যেগুলো দেয়া হয় এসেছে আজ পর্যন্ত, আসবে এই সম্ভাবনা নিয়েই পরীক্ষা এই প্রশ্নগুলো দিলাম। আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে সবার সাথে। সবাই ভালো থেকো, thank you সবাইকে।